আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আমি তোমাদের মাঝে যে বীজগণিত রাশির যে 2025 সালের বোর্ড কোশ্চেনের সিরিয়াল শুরু করেছিলাম, তারই পরিপ্রেক্ষিতে আজকে আমরা দিনাজপুর বোর্ড 2025 করতে যাচ্ছি। তো যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো কথা না বাড়িয়ে আমরা শুরু করি। এখানে দেখো প্রথমে আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে বলেছে। এখানে দেখো x square minus 10/3 x y plus y square, ঠিক আছে। এখন দেখো আমরা এই ক নাম্বারটা শুরু করব। তাহলে চলো আমরা দেওয়া আছে একটু লিখে নিই কেমন। সুপ্রিয় শিক্ষার্থীরা দেখো এখানে আমরা এটা দেওয়া আছে। এখন দেখো প্রদত্ত রাশিটা, তাহলে এখন দেখো যেহেতু উৎপাদক বিশ্লেষণ করতে বলছে, এখানে একটু তোমাদের ক্যালকুলেশন করে নিতে হবে। দেখো এই এক্স ওয়াইটা উপরে আমরা এটা উপরে উঠাই দিই, দেখো তাহলে আসতেছে 10 এক্স ওয়াই 3, এখানে দেখো ওয়াই। প্রিয় শিক্ষার্থীরা এখন দেখো এটার আমরা কি করব, লসাগু করবো। দেখো এটা নিচে 1 আছে, এটা নিচে 3 আছে, এটা নিচে 1 আছে। তাহলে দেখো 1 3 1 এর লসাগু কত থাকে, যেটার নিচে কিছু নাই ওটা 1 থাকে। হ্যাঁ, তা একটা একটু মনোযোগ সহকারে দেখবা, কারণ এটা একটু ব্যতিক্রম ধরনের উৎপাদক। এখানে দেখো 3 লসাগু নাও, তাহলে দেখো 1 1 দ্বারা এটা ভাগ করবা, তোমরা জানো হর দ্বারা হরে ভাগ করতে হয় এবং লব দ্বারা গুণ করতে হয়। তাহলে এখানে আসতেছে কত, 3 এক্স স্কোয়ার। এখানে দেখো 3 দ্বারা এটা ভাগ করলে 1 থাকে, 1 যা 10 এর সাথে গুণ হলে 10 অক্ষে 10 এক্স ওয়াই, এখানে প্লাস আছে। এখানে দেখো এটা নিচে 1 আছে, 1 দ্বারা ভাগ করো তাহলে 3, এখানে 3 ওয়াই স্কোয়ার, কেমন। তাহলে দেখো প্রিয় শিক্ষার্থীরা এখানে আমরা একটা কাজ করবো, সেটা দেখো আমরা যদি এই 3টারে এখানে নিই, তাহলে দেখো এই 3 নিচে আমরা 3-এর উপর আমরা উপরে 1 দিয়ে দিব, ঠিক আছে। আর এগুলা সাইডে নামাবো। আবার তোমরা যদি কাউন্ট করো উপরে চলে যাবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে। দেখো এখন আমরা কি করবো, এটারে মিডল ব্রেক করব, কেমন। দেখো তোমাদের একটা জিনিস জানাই, তোমরা অবশ্যই যারা মিডল ব্রেক করো বা এখন যারা জানো না তারা জানবা। এখানে দেখো এখানে আমি এখানে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দিব। এখানে দেখো এইখানে যদি কোনো সংখ্যা থাকে এবং এই সংখ্যা যদি থাকে তাহলে সবসময় মনে রাখবা এই দুইটা সংখ্যা কি করতে হবে, আমাদের কাউন্ট করে আমাদের কি করতে হবে, আমাদের মিডল ব্রেক করতে হবে। দেখো 3 তিরিখে কত আসে 9, ঠিক আছে। তাহলে দেখো সবসময় মাথায় রাখবা এমন একটা সংখ্যা নিতে হবে যেটারে যোগ বিয়োগ করে মাঝখানটা করতে পারবা এবং গুণ করে কি করতে হবে তোমার 9 করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা তাহলে এখানে দেখো 3 এক্স স্কোয়ার, এখানে দেখো আমাদের কি করবো আমরা, যেহেতু 9 বানাবো তাহলে এখানে আমরা লিখতে পারি কি 9 9 অক্ষে কত 9, ঠিক আছে। এই যে এখানে দেখো এক্স ওয়াই দাও, ঠিক আছে। দেখো 9টা ঋণ তুমি আবার একটা ঋণ, তাহলে কয়টা ঋণ হয়ে গেল তুমি 10টা ঋণ, ঠিক আছে। দেখো মিলে গেল। আর এখানে দেখো ঘাতগুলো দেখো এই যে এক্স এক্স ওয়াই আবার কি ওয়াই, ঠিক আছে। দেখো এটা সব দিকে মিল আছে। প্রিয় শিক্ষার্থীরা এখন আমরা কি করবো, কমন নিব। তাহলে এটা এখানে রাখো, দেখো এটা সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করো, এখানে 3x common নাও, ঠিক আছে। দেখো যদি 3x common নাও তাহলে এখানে একটা এক্স থাকে, একটা এক্স এখানে নাও। আর এখানে দেখো 3 তিরিখা কত 9, এখানে কত আসে 3 আসে, আর এখানে দেখো এক্স চলে আসছে, তাহলে কি থাকে শুধু ওয়াই, এটা দাও। আবার এখানে দেখো প্রিয় শিক্ষার্থীরা এখানে ওয়াই আছে, এখানে ওয়াই আছে, তাহলে তুমি কি করতে পারবা, ওয়াই কমন নিতে পারবা। ওয়াই কমন নাও, ওয়াই কমন নিলে এখানে থাকে কি এক্স, এই যে এখানে প্লাস আছে, তুমি মাইনাস কমন নিছো, তাহলে এটা কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে। তাহলে এখানে কত থাকবে 3, এখানে দুইটা ওয়াই থাকে, একটা নিছো আর একটা ওয়াই থাকে, ঠিক আছে। দেখো আমাদের মিডল ব্রেকটা হয়ে গেছে, তাহলে এটা এখানে রাখো, আর এটা কি করো এক্স মাইনাস 3y, ঠিক আছে। এখানে দেখো আরেকটা নেবো 3x, এইটা আর এই যে দুইটা নিবা 3x minus Y, ঠিক আছে। এটাই আমাদের ক নম্বরের আনসার, ঠিক আছে। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। যদি কারো বিন্দু মাত্রা এই মিডল ব্রেকটায় বা উৎপাদকের সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবা। তাহলে চলো আমরা খ নম্বরটা একটু দেখি। প্রিয় শিক্ষার্থীরা এখানে খ নম্বরটা দেখো, খ নম্বরটা বলেছে কি, দেখো এখানে দেওয়া আছে আমাদের ওয়াই স্কোয়ার সমান সমান 12 প্লাস কত 235, ঠিক আছে। এখন দেখো এখানে এক্স ওয়াই কিউব, এখানে মাইনাস 8 বাই ওয়াই কিউব এর মান নির্ণয় করো। তাহলে এখানে দেখো আমরা প্রথমে দেওয়া আছে এটা একটু তুলে নেই, কেমন? প্রিয় শিক্ষার্থীরা এখানে দেখো দেওয়া আছে ওয়াই সমান সমান এত। তাহলে দেখো এখান থেকে আমরা এটা শুরু করি। সবসময় একটা জিনিস মাথায় রাখবা যে এখানে যদি তোমার 35, প্রিয় শিক্ষার্থীরা এইখানে যদি তোমার স্কোয়ার থাকে তাহলে এটা তোমার কি করতে হবে, সূত্র বানাইতে হবে। আবার বলতেছি এখানে যদি স্কোয়ার থাকে, এখানে যাই থাকুক যে এটাই থাকুক, এটা যদি স্কোয়ার থাকে তাহলে এটা তোমার সূত্র বানাতে হবে। তাহলে দেখো এখানে আমরা বা দিব, এখানে দেখো আমরা ওয়াই এটা যদি রাখি তাহলে এখানে আসতেছে কত, আমরা এমন ভাবে ভাঙবো যাতে জানি এটারে দুটো সূত্র পড়ে। তাহলে এখানে আমরা কি দিতে পারি, 7 দিব, আর এখানে কি দিতে পারি 5 দিতে পারি। দেখো 7 আর 5 কি 12, তাই না? তাহলে এখন দেখো এটা আমরা সূত্র বানাবো। প্রিয় শিক্ষার্থীরা এখানে দেখো এটারে আমরা স্কোয়ার করতে হলে দেখো এটা তো আর তোমার বর্গমূল হয় না, তাই এটা কি করতে হবে আমরা রুট দিয়ে নিব, যেটা বর্গমূল হয় না সেটা রুট দিয়ে স্কোয়ার করবো। আবার রুট উঠাই দাও, আবার 7 উঠে যাবে, ঠিক আছে। তাহলে দেখো এখানে আমরা সূত্র নেবো, তাহলে সূত্র একটু এখানে দেখো রুট 7 সেম টু সেম, এখানে 5 এর দেখো বর্গমূল হয় না, তাই এটা কি করবা তুমি এটা স্কোয়ার করো, ঠিক আছে, দাও। তাহলে এখানে 2 আসতেছে কত রুট 5, কেমন? প্রিয় শিক্ষার্থীরা দেখো এখানে আমরা যদি এটা শর্ট করি তাহলে আসতেছে কত আমাদের, দেখো এই যে 5 7 কিন্তু 35 দেখো হয়ে গেছে এখানে, ঠিক আছে, রুট আর সূত্রে 2 2 এখানে হয়ে গেছে। তাহলে এখানে 7 প্লাস কত রুট 5 হোল স্কোয়ার। দেখো এখন যদি আমরা বর্গমূল করি তাহলে আমরা পাবো কি y root 7 plus root 5। প্রিয় শিক্ষার্থীরা দেখো এখন আমরা এটার মান পেয়ে গেলাম। এখন দেখো আমরা এটা এই পাশটা আবার করবো, এইটার আমরা বিপরীত প্রমাণ করবো। সুতরাং এখানে দেখো ওয়াইটা নিচে দাও, এখান থেকে আমরা এখানে নিলাম। এখন দেখো এখানে তাহলে আসতেছে কত, এটা এই পাশে দাও 7 প্লাস রুট 5, ঠিক আছে? প্রিয় শিক্ষার্থীরা আমরা এটা টেনে যাব, কেমন? দেখো এখন দেখো এইখানে যেটা আছে সবসময় মাথায় রাখবা, সব ঠিক থাকবে, শুধু চিহ্নটা চেঞ্জ হবে, কারণ আমাদের একটা সূত্র ফেলাইতে হবে। এখানে 7, এখানে প্লাস কত আছে? 5 আছে। প্রিয় শিক্ষার্থীরা এর সাথে হর ও লবের সাথে তুমি এটা কি করবা? 7 মাইনাস রুট 5 গুণ করবা, ঠিক আছে? রুট 7 মাইনাস রুট 5 হর লবের সাথে এটা কি করবা তোমরা? গুণ করবা, কেমন? এখানে সাইড নোট লিখে দিও যে হর লবের সাথে গুণ করে। প্রিয় শিক্ষার্থীরা এখানে দেখো, তাহলে এখানে দেখো আমাদের এ স্কয়ার বি স্কয়ার সূত্রটা পড়ছে। তোমাদের এই সূত্রটা কি একটু মনে আছে? A square minus B square সমান সমান A plus B A minus B, এই সূত্রটা দেখো, এই সূত্রটা নিচে পড়ছে। তাহলে এ প্লাস বি আর এ মাইনাস বি যদি হয়, এটা কিন্তু মাইনাস, হ্যাঁ এখানে মাইনাস আছে। আবার তাহলে দেখো এ স্কয়ার বি স্কয়ার, তাহলে দেখো এটারে কি করো 7 এ স্কয়ার আর এখানে 5 বি স্কয়ার, তাহলে উপরে যা আছে ওয়ানের সাথে গুণ করলে রুট 7 মাইনাস 5 এটাই আছে, কেমন? প্রিয় শিক্ষার্থীরা এখন দেখো এখানে আমরা যদি এখানে দেখো স্কয়ারের মাধ্যমে তোমরা জানো রুট উঠে যায়, তাহলে শুধু 7 থাকে, এখানে কত থাকে? 5 থাকে। এখানে যা ছিল এটা নামাই দাও। তাহলে এখন দেখো এখানে 5 7 5 চলে গেলে থাকে কত? তোমার 2 থাকে। তাহলে এখানে রুট 7 মাইনাস এত, ঠিক আছে? দেখো এখানে আমরা কি করব, এইটার সাথে এটা কাউন্ট করব, তাহলে আসতেছে কত? 2y আর এখানে থাকতেছে 7 এত বাই রুট 5, কেমন? তাহলে দেখো আমরা এটা মান পেয়ে গেলাম, কিসের কিসের মান পেলাম? ওয়াই এর মানও পেলাম এবং 2 বাই ওয়াই এর মান কি আমরা পেলাম, কেমন? তোমরা দেখতে পাচ্ছ। তাহলে চলো আমরা প্রশ্নটা একটু দেখে নিই, কেমন? প্রিয় শিক্ষার্থীরা দেখো খ নম্বর বলছে y cube minus 8 by y cube এর মান নির্ণয় করো। তাহলে দেখো এখানে একটা মাইনাস আছে, তাহলে আমরা এই যে minus y minus 8 by y এর একটা মান এখানে আমরা নিয়ে নিব, কেমন? প্রিয় শিক্ষার্থীরা দেখো এই দুইটা আমরা মাইনাস করবো, সুতরাং এখানে দেখো ওয়াই আর 2y minus এত, তাহলে এই দুইটার মান নামাই দাও, ওয়াই এর মান না কত? 7 প্লাস রুট 5, আর এখানে মাইনাস আছে যেটা নাও 7, এখানে দেখো মাইনাস আর এই যে মাইনাস প্লাস রুট 5। প্রিয় শিক্ষার্থীরা দেখো এখানে 7 7 কাটা যাচ্ছে, তাহলে থাকে কত আমাদের 2 রুট 5, এইটা রয়েছে, ঠিক আছে? দেখো এইটা আমাদের রয়ে গেছে। এখন আমরা প্রদত্ত রাশিটা লিখবো, কেমন? দেখো প্রদত্ত রাশি আমরা লিখে নিয়েছি। এখন দেখো তাহলে আমরা একটু কাজ করব। এখানে দেখো প্রিয় শিক্ষার্থীরা এখানে দেখো তোমরা জানো 8 এর মধ্যে কয়টা 2 আছে একটু দেখো তো, তিনটে আছে, তাই না? তাহলে আমরা এটা কি এভাবে লিখতে পারি? দেখো এটা আমরা এভাবে লিখতে পারি। তাহলে এখানে আমরা 2y এখানে দেখো হোল কিউব দেবো। তাহলে দেখো এখন আমরা মান নির্ণয় সূত্র লিখি, y 2 cube এখানে প্লাস 3y 2y এখানে দেখো y minus 2y। দেখো আমরা সূত্রটা লিখলাম, এখন আমরা মানটা বসাই দিব। দেখো এই যে y minus 2 by y এর মান কত আমরা বের করেছি 2 রুট 5 এত প্লাস এখানে দেখো এটা কেটে দাও, তাহলে এখান থেকে এত আর আছে কত এখানে দেখো তো 2 √5। তাহলে প্রিয় শিক্ষার্থীরা এখানে 2 ছিল কয়টা, তিনটা, তোমরা জানো তিনটা দুই কত 8, ঠিক আছে। আর √5 যদি তিনটা থাকে সবসময় মাথায় রাখবা দুইটা রুট সংখ্যাতে একটা পূর্ণ সংখ্যা বের হয়, তাহলে 5 5 আটা কত 40, 40 √5 প্লাস দেখো 2 2 4 3 4 কত 12 √5। ওকে, এখন দেখো তোমরা যদি এটা যোগ করো তাহলে কত আসতেছে 40 আর 12, তাহলে 52 √5। এটা ছিল আমাদের আনসার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কোথাও সমস্যা হয় অবশ্যই অবশ্যই কমেন্ট করবা। একটু দেখো ফুলটা একবার ভিউ দাও, ঠিক আছে। তো ওকে, চলো আমরা গ নম্বরটা দেখি। প্রিয় শিক্ষার্থীরা দেখো গ নম্বরে আমাদের প্রমাণ করতে হবে যে p to the power 5 plus 1 by p to the power 5 সমান সমান কত 29 √70 মানে 17 বাই 32। এখন দেখো এইখানের জন্য আমাদের এই মানটা নিতে হবে। তাহলে দেখো এইটা দেওয়া আছে এটা আমরা নিয়ে নিই, কেমন? তাহলে চলো আমরা দেওয়া আছে একটু তুলে নিই। প্রিয় শিক্ষার্থীরা দেখো দেওয়া আছে আমাদের এত, তাহলে এখন আমরা 2p এখানে রাখবো, 2p square p, আর এখানে কি দেবো 2টা পাশে দিয়ে দেবো। দেখো প্লাস আছে পাশে কি হয়ে যায় আমাদের মাইনাস হয়ে যায়। প্রিয় শিক্ষার্থীরা এখানে দেখো আমরা যদি কমন নিই তাহলে কত আসে, এখানে একটু ভালো করে খেয়াল করো তো, যদি আমরা p common নিই, p common নিই তাহলে এখানে থাকতেছে কত 2p আর হলে 1, আর এখানে থাকে কত আমাদের 2, তাই না? তাহলে দেখো এখানে আমরা পিটার পাশে ভাগ করে দেই p1, আর এখানে কি আছে 2 বাই পি। তাহলে দেখো প্রিয় শিক্ষার্থীরা আরেকটা কাজ করবো আমরা, এখানে কি পি 2p এখানে রাখো আর এইটা এখানে নিয়ে এসো। তাহলে এখানে প্লাস আছে এই পাশে কি হবে মাইনাস হবে, আর 1 এখানে মাইনাস আছে এখানে কি হবে প্লাস হয়ে যাবে, তাই না? এখন দেখো তোমরা এখানে কি করবা পিটা সরি 2টা কমন নাও, 2টা কমন নিলে এখানে পি থাকে আর এখানে 1 বাই পি থাকে, এখানে শুধু 1 আছে। তাহলে কি করবা এই 2টা ওটা ভাগ করে দাও, পি মাইনাস এত, তাহলে 1 বাই কত 2, এত আমরা পেয়ে গেলাম, তাই না? তাহলে দেখো p minus 1 by p পেলাম। প্রিয় শিক্ষার্থীরা আমরা যদি এই অঙ্কটা করতে চাই তাহলে আমাদের এইটার প্লাসের একটা মান লাগবে, কিসের একটা মান লাগবে প্লাসের একটা মান লাগবে। দেখো প্রথমে আমরা বের করলাম, তারপর আমরা কি করবো এখানে দেখো আমরা জানি এটা মাইনাসের মান বের করবো, তাহলে এখানে আমরা কি লিখতে পারি দেখো p plus 1 by p whole square 4ab সূত্র, হ্যাঁ। তাহলে এখানে আসবে p minus 1 by p whole square এখানে প্লাস 4ab, ঠিক আছে। এটা তাহলে দেখো এটা 4ab সূত্র, তোমাদের অবশ্যই মনে আছে যে a plus b whole square সমান সমান a minus b whole square plus 4ab, ঠিক আছে? এই যে এই সূত্রটা এখানে আমরা অ্যাপ্লাই করেছি, কেমন প্রিয় শিক্ষার্থীরা? দেখো তাহলে এটার মান কত? হাফ, তাহলে এটা দেখো এখানে, এখানে প্লাস দাও, এটা কেটে দাও, তাহলে এখান থেকে 4, এখানে দেখো কত আছে 1/4 প্লাস 4, তাহলে এখানে 4 যদি লসাগু নাও তুমি, তাহলে এখানে আসতেছে কত? 4, এখানে 1, এখানে দেখো 4 4 কত আসতেছে? 16, ঠিক আছে? তাহলে 16, আর এখানে দেখো 16 এক কত? 17/4, তাই না? এখন দেখো এই যেটার উপর কি ছিল? স্কোয়ার ছিল আমাদের, কি P plus 1 by P whole square, তাহলে এখানে 17 বাই কত? 4 আমাদের, তাই না? বা এখানে দেখো P plus 1 by P, প্রিয় শিক্ষার্থীরা এই যে স্কোয়ারটা এখানে কি করে দেবো আমরা? রুট করে দিব, ঠিক আছে? তাহলে দেখো দুইটা সংখ্যার সাথে এটা রুট করে দেবো 17, আর এখানে কি কত? 4 এর রুট, তাহলে এখন দেখো 17 তো কিন্তু রুট উঠে না, কিন্তু যেহেতু 4 হলে কত বর্গ সংখ্যা, তাহলে 2 দুগুণে 4, এখানে দেখো 2 স্কোয়ার হওয়ার পরে আমি একটু ভাঙিয়ে দিই, 2 স্কোয়ার আসলে কি হয়ে যায়? রুট উঠে যায়, তাহলে এখানে 1/17 বাই 2, ঠিক আছে? বুঝতে পারছো এটা? তাহলে এখন দেখো আমাদের এখানে পেয়ে গেছি প্রিয় শিক্ষার্থীরা। এখন দেখো আমাদের এখানে আছে হলে তোমার প্রমাণ করতে হবে P to the power 4 plus 1 by P to the power 4 সমান সমান এত। তাহলে দেখো আমাদের এর জন্য দুইটা মান লাগবে, একটা হলে কিউবের মান লাগবে আর একটা এ স্কোয়ার বি স্কোয়ার মান লাগবে, ঠিক আছে? তাহলে আমরা জানি, দেখো এখানে আমরা সূত্রটা লিখে দিই, আমরা জানি এই এখানে দেখো P square plus 1 by P square, তাহলে আসতেছে P plus 1 by P whole square minus 2 P Q. তাহলে দেখো এটা এটা কেটে দাও, তাহলে এখানে থাকতেছে কত? P plus 1 by P, এর মান কত আমাদের? আমরা জানি 17 বাই 2, রুট 17 বাই 2, এটা প্লাস এর মান এখানে 2। তাহলে এখানে দেখো আমরা যখন মানটা নামাইলাম তাহলে এখানে থাকতেছে 17টা রুট উঠে যাচ্ছে, এখানে 4 আসতেছে 2, ঠিক আছে? তাহলে এখন দেখো আমাদের এইটার মান আসতেছে কত? আমরা যদি এটা লসাগু করি 4 আর 17 আর 4 দুগুণে 8, তাহলে এর মান আসতেছে কত? দেখো 8 আছে কত হলে 17 হবে, এখানে দেখো 9 হলে তাহলে 9, এখানে কত 4, ঠিক আছে? তাহলে এটার মান আমাদের এটা। এবং দেখো আবার আমাদের ঘনের একটা মান লাগবে প্রিয় শিক্ষার্থীরা, তাহলে দেখো P cube plus 1 by P cube, তাহলে এখন দেখো এই সূত্রটা আমরা যদি ফেলি whole cube minus 3 1 by P plus P plus 1 by এত, ঠিক আছে? এটা দেখো ঘন সূত্র। তাহলে এখন দেখো এটা তোমরা জানো, দেখো এখানে কি সূত্র লিখে দিতে হবে? আচ্ছা আমি একটু এটা মানটা নামাই দিই, দেখো প্লাস, তাহলে এখানে আসতেছে কত? রুট 17 বাই এখানে আসতেছে কত আমাদের 2, এটা কিউব করো, তাহলে দেখো এটা বাদ দাও 3, তাহলে এখানে আসতেছে কত?
রুট 17 বাই কত 2। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে এখন দেখো আমাদের এখানে আমরা যদি করি, দেখো এটা দুইটা তিনটা রুট 17 হবে, দেখো 17 রুট 17 আর এটা কত রুট 17। তাহলে দেখো দুইটা মিলে একটা পূর্ণাঙ্গ রুট 17 আসে আর এটা রুট 17 থাকে। তাহলে এখানে আসছে আমাদের 17 রুট 17, আর এখানে কত আসছে তোমরা জানো তিনটা দুই 8 হয়, যে 2 গুণ 2 গুণ 2 তাহলে 8 আসছে, ঠিক আছে। তাহলে এখানে আমাদের আসতেছে 8। প্রিয় শিক্ষার্থীরা, এটা দেখো এটা এইটার সাথে যাচ্ছে 3 রুট 17, এখানে আসছে আমাদের কত 2। ওকে, দেখো তাহলে এখানে আমরা লসাগু করি যদি, দেখো এখানে 8 আর 2 লসাগু আমাদের কত হবে 8ই হবে। এখানে দেখো এটা এটা কাটা, তাহলে 17 আর হলে রুট কত 17 বিয়োগ এখানে দেখো 4, আর এখানে দেখো 3 4 কত আসতেছে আমাদের 12 রুট 17। কেমন দেখো এখানে যদি আমরা 17 থেকে 12 12 দিই তাহলে এটা 5 রুট 17 থাকে, আর এখানে থাকতেছে আমাদের 8। কেমন বুঝতে পেরেছো তোমরা আশা করি। এখন দেখো আমরা সূত্রটা নামাবো এটা, কেমন। প্রিয় শিক্ষার্থীরা দেখো আমরা দুইটা মান পেলাম, এখন দেখো আমরা এটা সূত্র নামাবো। দেখো আমরা জানি, দেখো P cube plus 1 by P cube সমান সমান দেখো এখানে P cube plus 1 by P cube P square plus 1 by P square minus P plus 1 by P. দেখো এইটা হলে তোমার এইটা সূত্র, তোমরা সবাই অবশ্যই বসে এটা কিন্তু মুখস্থ করবা, ঠিক আছে। সূত্রটা এরকম থাকে, তোমরা একটু মনোযোগ সহকারে দেখো। বি কিউ, তাহলে এখানে থাকবে A cube plus B cube A square plus B square minus A plus B, ঠিক আছে। এই সূত্র আমি এখানে লিখে দিলাম, তুমি একটু মনোযোগ মুখস্থ করে নিও। তাহলে দেখো আমরা এটা মান বসাবো, তাহলে এটার মান কত তোমার 5 রুট 17, আর নিচে আছে কত 8 ইন্টু এখানে দেখো এটার মান কত আছে মনে আছে তোমাদের, এই দেখো 9/4, এই যে P square plus 1 by P square, এই যে দেখো P square plus 1 by P square সমান সমান কত 9/4। তাহলে এখানে আমরা নামবো কত 9/4, ঠিক আছে। তারপরে এখানে দেখো মাইনাস, এই যে P plus 1 by P মান কত মনে আছে তোমাদের 1, দেখো এটা এই যে এটা এই যে P plus 1 by P সমান সমান রুট 17 বাই 2। তাহলে এখানে আমরা এটা নামাই দিব রুট 17 বাই 2, রুট 17 বাই 2। তাহলে দেখো এটা আমাদের গুণ হবে প্রিয় শিক্ষার্থীরা, 4 এটা কত 32, কত আসছে আমাদের দেখো তো 4 এটা 32, আর এটা গুণ করো 5 নং কত আসে এখানে দেখো 5 নং আমাদের 45 রুট 17, ঠিক আছে। এখানে মাইনাস দেখো রুট 17 আর এখানে 2। তাহলে দেখো এখন আমরা 32 আর এটা লসাগু করবো। প্রিয় শিক্ষার্থীরা একটু মনোযোগ সহকারে দেখো, এখানে যদি আমরা লসাগু করি তাহলে এখানে লসাগু আসছে কত 32 তাহলে এখানে দেখো যা আছে এটা উপর তাই নামে 45 √17 মাইনাস এখান থেকে কত আসে, এখানে দেখো আমাদের আসতেছে হলো 16 দুগুণে 32, তাহলে এখানে আমাদের আসতেছে কত 16 দুগুণে 32, তাহলে 16 অক্ষে এখানে 16, তাই না? দেখো 16 দুগুণে 32, তাহলে যদি এটা আমরা দেখো 45-এ তা যদি 16 চলে যায় তাহলে থাকে কত 29 √70 মানে 17, আর এখানে কত আছে 32। দেখো এটাই আমাদের কি করছে প্রমাণ করতে বলছে, ঠিক আছে। এখানে দেখো এখানে আমরা বাম পক্ষ লিখবো, আমি একটু মিসিং হয়েছে, এখানে দেখো আমরা জানি জায়গায় এখানে তোমরা কি লিখবা বাম পক্ষ লেখো, বাম পক্ষ। তাহলে দেখো আমাদের এখানে মিলে গেছে কি ডান পক্ষ, কেমন ডান পক্ষ, তাহলে আমরা বলতে পারি প্রমাণিত, ঠিক আছে। প্রিয় শিক্ষার্থীরা এটা একটু মনোযোগ সহকারে দেখবা, এটা কিন্তু একটু হার্ড অঙ্ক, তো তোমরা একবার দেখলে ইনশাল্লাহ ইনশাল্লাহ অঙ্কটা বুঝতে পারবা। তো ক্লাসটা এমনি অনেক বড় হয়ে গেছে, আমি আর লেন্দি করতে যাচ্ছি না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না।